নমস্কার বন্ধুরা, পটল ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি। আশা করছি এর স্বাদ সারা বছর আপনার জিভেই লেগে থাকবে। একেবারে ইউনিক ধরনের একটা niramish potoler recipe. আশা করছি আপনাদের সবার মন জয় করবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবার প্রথমে আমি 500 গ্রাম পটল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পটল থেকে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর পটল থেকে ছাড়ানো যে খোসাগুলো দেখছো, এই পটলের খোসা বাটা খেতে যে এত সুস্বাদু হয়, না খেলে বিশ্বাস করবে না। আর পটল থেকে খোসা ছাড়াতে হবে এমনভাবে, ঠিক এইভাবে দেখুন, মানে সামান্য খোসা ছাড়াতে হবে আর সামান্য রেখে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা পটল থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে পটলের দুটো মাথা থেকে এইভাবে শক্ত অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভীষণই পছন্দ হবে। তো এখন আমি একটা গ্রেটার নিয়েছি, এই দেখো, এই গ্রেটার দিয়ে এখন পটলগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আমার যে বন্ধুরা পটল একদমই খেতে চায় না, একদমই পছন্দ করে না, তাদেরকে এইভাবে রান্না করে দিলে আঙুল চেটে পুটে খাবে, আমি কথা দিচ্ছি। একবার ট্রাইটাও করে দেখো, তারপরে কমেন্টে জানিও। তো সমস্ত পটলগুলো এইভাবে গ্রেট করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ একেবারেই কুচি কুচি হয়ে গেছে। তো এর ভেতরে যে জলটা আছে এটা কিন্তু নিংড়ে বের করলে চলবে না। তো এখন এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন সমস্ত মশলাগুলোকে পটলের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় হলুদ বা লবণ কিছুই কিন্তু মেশানো যাবে না, তাহলে পটল থেকে জল ছেড়ে দেবে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন। এখানে আমি 3 থেকে 4 চামচ মতো বেসন দিয়ে দেবো। ঘরে যদি বেসন না থাকে, ডাল তো অবশ্যই আছে, ডালটাকে একটু আগে থেকে ভিজিয়ে রেখে বেটে তারপরে পটলের সাথে মিশিয়ে নিতে পারো। যে কোনো ডাল হলেই চলবে, মসুর ডাল বলো, মুগ ডাল বলো, মটর বা ছোলা, যে কোনো একটা ডাল হলেই চলবে। এবার খুব ভালো করে বেসনের সাথে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। বেসন হলে ডাল বাটাবাটির আর কোনো ঝামেলার দরকার হয় না। তো খুব ভালো করে আমি দেখো মেখে নিয়েছি। তো এখন যে জিনিসগুলো দেওয়া হয়নি সেগুলো দিয়ে দিতে হবে। তো দিয়ে দেব সামান্য হলুদ, খুব বেশি দেবার দরকার নেই, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব।
লবণটা আগে দিলে হবে কি, পটল থেকে জল ছেড়ে যাবে, তখন কিন্তু একেবারে ঝোল ঝোল হয়ে যাবে, রেসিপিটা তৈরি করতে পারবে না। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইটাকে খুব ভালো করে আগের থেকে গরম করে নেবে। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তখন এই পটলের যে আমরা পেস্টটা তৈরি করেছি, এবার একটা একটা করে বড়ার মতো দিয়ে দেব। ঠিক এইভাবে গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে দিয়ে দিতে পারো। তো প্রথমটা উল্টে দিচ্ছি, একটা দেবে আর তার আগেরটা উল্টে দেবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম করে রাখবে। অন্যটা উল্টে না দিলে অপর পাশটা পুড়ে যেতে পারে, এর জন্য উল্টাতে থাকতে হবে আর দিতে থাকতে হবে। তো মিডিয়াম আঁচে এগুলোকে ওলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে। ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক করবে। উল্টে পাল্টে পটলের বড়াগুলোকে আমরা ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিতে হবে। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কেমন যেন চপের মতো দেখাচ্ছে, তাই না? তো তেল থেকে আমরা তুলে নিচ্ছি। এগুলো এমনিতেই খেতে ভীষণ সুস্বাদু হয়, রান্না করারও দরকার হয় না। তো সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এইভাবে ডুমো ডুমো করে আলুগুলো আমি কেটে নিয়েছি। সেই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটুখানি লবণ। এখানে কিন্তু হলুদ দেবে না, তাহলে আলু ভাজার সময় এই কড়ার মধ্যে আলুগুলো লেগে যাবে। আলুটাকে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে, আর যাতে আলুটা গলে যায়। এই দেখো একদমই কিন্তু গলে গেছে। গলিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। এক্সট্রা আর তেল দেবার কোনো প্রয়োজন নেই, এই তেলেই কিন্তু আমরা রান্নাটা করে নিতে পারবো। এখন যে তেল রয়েছে এই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে দেব সামান্য জিরা ফোড়ন, চাইলে তোমরা কালো জিরাও ফোড়ন দিতে পারো। তো জিরাটা যখন ফুটে যাবে তখন দিয়ে দেব টমেটো কুচি। এখানে ছোটো সাইজের দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব আদা আর লঙ্কা বাটা। এখানে 1.5 চামচ মতো আদা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে এইভাবে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা হয়। আগে থেকেই আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। এখানে আরও লঙ্কার গুঁড়ো দিলে ঝালটা বেশি হবে। দিয়ে দেবো মিক্সিং জারটা ধুয়ে একটু জল। জলটা দিলে মশলাটা খুব ভালোভাবে আমাদের কষা হবে। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে। যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে আর ওপর থেকে তেল ভাসছে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। দিয়ে দেব 1 চামচ মতো হিং। হিংটা দিলে আমাদের রান্নার টেস্টটা অপূর্ব আসবে, ঠিক আছে? হিংটা দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও পটল ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা ট্রাই করো। তোমরা এই রেসিপিটা খাওয়ার পর বলবে আগে কেন আমার জানা ছিল না, তাহলে প্রত্যেক দিন এটা রান্না করে খেতাম। মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ মতো দেব, কারণ জলটাকে খুব ভালো করে আমার ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে? এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটাকে আমরা মিনিট 5 সময় নিয়ে জাল করব। জলটা যত ভালো জাল হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছ হাই ফ্লেমে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এই তরকারিটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা জাল করব 5 মিনিট। 5 মিনিট পর খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের পটলের বড়াগুলো ফুলে ডবল হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এই অবস্থায় কিছুক্ষণ জাল করতে হবে 2 থেকে 3 মিনিট। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর সাথেই দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। এতে আমাদের রান্নার স্বাদটা অপূর্ব হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্না আমাদের একেবারেই কমপ্লিট। দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমরা নামিয়ে নেব। তো একটি বড় সাইজের বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো। একেবারে মনে হচ্ছে যেন খাসির মাংস রান্না করা হয়েছে। সরি, niramish দিনে এরকম কথা বলতে নেই। তো দেখতে এরকমই হয়েছে, আমি সেটাই বললাম। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।